Hey guys, আসসালামু আলাইকুম। Thanks for watching the video. শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। উটের লুট চ্যালেঞ্জ। কি জুম করুম, ওই দেখ কালা কালা কি দেখা যায়। উট মামার জিনিস লেগে ফেলছি। মামা, কি খবর তোমার? যাক, ওটা কোনো বিষয় না, বিষয় হইতেছে উট মামা অনেক লজ্জা পাইছে। আচ্ছা, যাই উট মামা। মানে উট মামা, আচ্ছা ঠিক আছে, মানে এটা কোনো বিষয় না, বিষয় হইতেছে মানে কিল করতে হইবো। আরেক জায়গাতে আসছি, ওই যে আমার সামনে একটা এনিমি, দিয়ে যেতা দিয়ে লাতা চিনি ছাড়া একটা নক করে ফেলেছি। আমার প্রথম কিল মনে করেন যে ওয়ান ট্যাপ দা শুরু হয়নি, বডি শট দা শুরু হয়েছে। দেখ, ওটা কোনো বিষয় না, আমার একটা কিল হয়ে গেছে আগে, কিন্তু অনেক একটা আরেক জায়গাতে আয়া পড়ছি। মানে এটা কোনো বিষয় না, বিষয় হইতেছে সামনে যাইতেছে, দেখি কি করতে পারি। উড়ি! মুখের সামনে হেডশট মেরে দিয়েছি। কেমনি হেডশট মারছি আমি নিজেও বুঝি না, আবার কনফার্ম হেডশট। এখন আমি একটা উট চ্যালেঞ্জ, উট চ্যালেঞ্জ, উটের থেকে যেগুলো লুট পাই আমার কি, ওগুলা লুট দিয়ে আমার পুরো ম্যাচটা খেলা লাগবে। তার জন্য আমি অন্য হাত থেকে লুট করতে পারবো না, খালি এই যে এই উট মামার এইখান থেকে লুট করতে পারবো। কিছুক্ষণ আগে তো উট মামার কালা কালা কি জানি দেখছিলাম। থাক, ওটা কোনো বিষয় না। বিষয় হইতেছে লাভে হয়ে গেল, রিভাইভ দিতেছিল, এখন দিয়ে ওইটা করছে। আচ্ছা, যাই দেখি কোনো এনিমি আছে কিনা। এনিমি থাকলে সব পেতায় ফেলাম। ওর সামনে একটা এনিমি দিয়ে থাক, একবার 150, এই হলো কথা। আচ্ছা যাক, মরে গেছে, এটা কোনো বিষয় না। বিষয় আছে, এটা যদি কনফার্ম হয় তাহলে আমার তিনটা কিল হয়ে যাবে। লুট উঠতে পড়ছিল একটু, লুটগুলো ফালা দিই। কিছু এমো সেমো উঠতে পড়ছিল, ওগুলো ফালা দিছি, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আচ্ছা, ওটা কোনো বিষয় না। বিষয় আছে এখন তিনটা কিল হয়ে গেছে আমার অলরেডি, তিনটা কিল হয়ে গেছে। আরো দেখি কয়টা কিল করতে পারি এই ম্যাচে। এই উট চ্যালেঞ্জ, উট চ্যালেঞ্জ, আরো কি কি চ্যালেঞ্জ করবো আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন। ওই আমার বডি ড্যামেজ দিয়ে দিছে কারা রে, এই তুই কারা, দে যতা, দে দে যতা।
Nice.
যাইতে মতো যেমনি হোক নক তো করে লাইছি, এটাই বেশি। মানে এটা কোনো বিষয় না, কনফার্ম তুমি হেডশট দিয়ে, ওইটা 166 হয়েছে, কি মরে না কে?
Quadra kill.
এমো খরচ করে কোনো লাভ নাই, কারণ আমার উটের থেকে সামান্য পরিমাণে লুট পাই, তার জন্য লুটগুলো খরচ করা যাবে না, দেখা শুনে খরচ করতে হবে আর কি। একটা এনিমি আমার ড্যামেজ দিয়ে দিছে অনেকখানি, গাড়ি ক্যারেক্টার নাই দেখে মেরে দিতেছিল। এখন এই যে একটা উট পেয়েছি, এই উটের থেকে লুট করবো। এই সামনে একটা আছে, দে যতা, দে যতা।
ওটা যাইতে যেতে বেড়াচ্ছি, সামনে একটা দিয়ে যাতা। যেমনি হোক যাইতে যেতে মেরে লাইছি। এখন ওটার থেকে কিছু লোড দিব, এই লোডগুলো করলে, এই লোডগুলো আমার দরকার মোটামুটি। আমি এখান থেকে একটা বিজন লই অক চালাইতে পারি না, আমি অক চালাইতে পারি, আবার মাঝে মাঝে চালাইতে পারি, কিন্তু ও আগে বেশি বুলেট খায়, তাই জন্য আর ওটা চালাবো না। এর মধ্যেখানে আমার চারটা কিল হয়ে গেছে কি, এটার ধাক্কা দিব, ওই দেখো পাঁচটা। এটা মনে শিক্ষার বেটা করতেছে। আচ্ছা, এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আর একটা কিল কয়জন নক করছিলাম, ওই যে গাছের পুরাই দেখছিলাম, তাক যাওয়ার দরকার নেই, একলাই ক্লিয়ার হয়ে যাবো। তারপর ওটা কোনো বিষয় না, ওই যে ক্লিয়ার হয়ে গেছে। এর মধ্যেখানে আমার ছয়টা কিল হয়ে গেছে। এই সামনে একটা এই ছক্কা দিয়ে নাই।
Nice.
গাড়ি ধাক্কা ধুক্কা দিয়ে মেরে দিছি। যাক, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এখন আর কি কোনো এনিমি আছে কিনা দেখি, ঘুষে ঘুষে কনফার্ম দিয়ে দিই এটা, নাইলে মনে করেন যে আমার এমওডি যাবো গা। আমি এটা দেখিও না, দিয়ে হেডশট লেগে পড়ে গেছে। আচ্ছা যাক, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে সামনে যাই দেখি আরো কোনো প্লেয়ার আছে কিনা। ওই যে পিছে একটা প্লেয়ার। সবাই খেলে আমার কাছ থেকে মার খেয়ে আচ্ছা, ওটা কোনো বিষয় না, মার খেলে তো আর বেশি ভালো।
Killing spree.
এর মধ্যে আমার আটটা কিল হয়ে গেছে গা। যাক, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে সামনে কাটা জানি আর্সেনাল করতেছে, যাই ওর একটু পিট নিয়ে দিয়ে গেল, নাহলে এটা মানুষ।
Killing spree.
আমি মনে হয় হ্যাকার হয়ে গেছি, খালি যা মারি তাই মাথায় লাগে। যাক, ওটা কোনো বিষয় না, বিষয় সামনে একটা এনিমি দিয়ে যেত আইডি।
अरे, कहना क्या चाहते हो?
কেউ যায় গেরিনারে কো আমার আইডিটা জানি ব্যান না করে, আমি যা মারছি তাই হেডশট লাগছে, জানি না হ্যাক ম্যাক লাগছে কিনা, কিন্তু ওটা কোনো বিষয় না, বিষয় হইতেছে হয় আমার নয়টা কিল হয়ে গেছে, এই যে 10টা কিল হয়ে গেছে অলরেডি। আরও দেখো আমি কতটি কিল করতে পারি, দেখি আরও কোনো সামনে এনিমি টেনিমি আছে কিনা। সামনে যাইতেছি যাইতেছি, টুক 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 করে যাইতেছি। আমার আর 11টা কিল হয়ে গেছে। ওই যে সামনে একটা মুখের সামনে হঠাৎ করে বসে দিয়ে গুলোয়াল মেরে আর এন্দা যায় হেন্দা ঘুরে ঠপ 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 ঠপ, কিরে মরে না কে, ঠপ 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 ঠপ। ঠপ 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 মাইরা এরা মাইরা দিছে ওরে। আমার কাছে কি গুলি আছে ওরা কি দেখছে? আমার সামনে তো ওরা ফাটা ফেলাম না। দেখ, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমার 13টা কিল হয়ে গেছে অলরেডি। গুলাল বেশি হয়েছে, একটা গুলাল মেরে একটু কমায় নিলাম আর কি, নিলে তো মনে করেন যে আবার গুলাল বেশি হয়ে থাকলে পরে অনেক সমস্যা। দেখো, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমার সামনে একটা গাড়ি আছে, গাড়িটা লয়ে যাই, নাহলে এনিমি মারাতাম না, গাড়িটা লয়ে ঘুরে ঘুরে এনিমি মারা। ওই সামনে একটা দিয়ে যেত।
ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, ভাই যা মারি তাই মাথায় লাগে। এই যে এইটা আছে কনফার্ম দিছি মাথায় মেরা। ভাই কেউ গেরিনারে কয় জানি আমার আইডিটা ব্যান না করতো। যাক, ওটা কোনো বিষয় না, বিষয় হইতেছে এখন আমার আরো কিল করতে হবে, 14টা কিল গেছে। এটা কেটে এসে দিয়ে যেতা। আপনার সাথে কথা বলতে বলতে আমার 15টা কিল হয়ে গেছে। এটা গাড়িতে ধাক্কা মাইরা একেবারে ছয় মাইরা দিছি, ছয় মাইরা আসমানে পাঠাই দিছি। দেখো ওটা কোনো বিষয় না, বিষয় এই যে এটা তুমি ছয় মাইরা, একবারে ছয় মাইরা দিছি, আলাদা দে যাতা। যেটা রে মারি হেডাই খালি নক হয়ে থাকা। যাক, ওটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে সেটা কনফার্ম দিল কি ম্যাক্স সেভেনের যাতা উঠতে মারস ম্যাক্স সেভেনটা। এই ম্যাক্স সেভেন ভাই ডর করতেছে ভাই, দে যাতা। আমার সামনে কোনো ম্যাক্স সেভেনের খাওয়া নাই, এই আমার দিছি একটা ড্যামেজ দিলাম। কি রে, কই যাস? আল্লাহ রে, কই যা? এ বাবা, তুমি কই যাও? এটা কই দিতেছে? এই যে বাবা, আমি এদিকে। যাক বাবা, মনে হয় কানা, তাই আমার দেখে নাই। যাক, ওটা কোনো বিষয় না, বিষয় আছে। এখন আরেকটা জায়গা থেকে কাটতে হাইরা আমার গেলাম গা আরেকখানো কাটতে হাইরা। ওখানে ওই পিছে একটা বলে, ওরে কি এটা? কিছুক্ষণ হলে গুলওয়ালের ভিতরে দাঁড়িয়ে বসছিলাম, যাক ওটা কোনো বিষয় নেই। এনিমি আমার দিছিল ওখানে খায়া, মানে মাইরা দিয়ে বসেছিল। গুলওয়াল ফাড়ায় আমার আসলে আমার কাছে কোনো এমন নাই, নাই আছে, বিজন এমন নাই আছে, M14 এমন কিছু নাই আমার কাছে। এলিগেন থেকে আমার যেমনি বাগতে হইব। একটু গ্রেনেড মেরা দিছি যেন একটু ডরাইছে মনে হয়, দিয়ে টান গাড়িটা। দে গাড়ি চালান সস্কা দিয়ে টানে যে কাটতে আরেক জায়গাতে আয় পড়ছি। উড়ে এখন একটু লুটচুট পাতি করে লই, লুটচুট পাতি করে লই, লুটচুট পাতি করা শেষ। ওখানে যাইয়া এমন সেমন কিছু পাইছি, যাক এটা খেলন যাবো। ওখানে কাটতে আইরা আরেক জায়গাতে আয় পড়ছি। ওখানে আমার কাছে মোটামুটি এমন সেমন আছে। যাক, ওখানে তিনটা দুইটা প্লেয়ার আছে। আমার এমনি কথা কইতে কইতে আপনার ভিডিওটা হইতে হইতে আমার 18টা কিল হয়ে গেছে গা। কম না হলেও 20টা কিল যেমনি হোক মার করতে হইব, আর দুইটার যেমনি হোক মারতে হইব। ওখানে এটা কোনো বিষয় না, বিষয় হইতাছে এখন সামনে দিয়ে হিট লিস্ট মারি গিয়া দিয়ে এনিমিগুলা কইয়াছে, কারণ আমার আর দেরি সহ্য হইতেছে না যে কোন সময় মারাম, আমার 20টা কিল পূরণ হরাম। যাক, ওটা কোনো বিষয় না, টোকেনটা খাইয়া লইলাম, একটা হিট লিস্ট মারাম। যাক, মানে একটা হিট লিস্ট মারছি, ওই যে হিট লিস্ট আমার সামনে। মানে এই আর একটা প্লেয়ার দিয়ে কমে গেছে গা, মানে একটা প্লেয়ার আছে। যাক, ওখানে আমি আর মানে 20টা কিল করতাম, তাও 19টা কিল তো করতাম। যাক, ওটা কোনো বিষয় না, বিষয়টা দিয়ে মারতে হয় নাকি যাইতে হইতেছে এমনি।
28-এর একটা ড্যামেজ দিছি, দে যাতা 25-এর একটা ড্যামেজ মারছি, দেখি এটা মারতে পারি কিনা। দে যাতা কিরে নিচে ফেটে গেছি, আচ্ছা যাক সমস্যা নাই। এটা সামনে যায় দিয়ে মারতারি নাকি, এনতে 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 মারতাম, এনতে না মারতাম মনে করো ওয়ান ট্যাপ করে আমরা এলিগে উপরে যাই গা, নাহলে বুঝুন তো নিচের তেমন কিছু মারলেই ওয়ান ট্যাপ লেগে থাকে, কোনো বিষয় না। দে যাতা কিরে ওয়ান ট্যাপ লাগে না, এই এতক্ষণ ওয়ান ট্যাপ লেগে পড়ে গেছে। এই রে এই রে ফুল ড্যামেজ, ওয়ান ট্যাপ লাগে না, এখন ওয়ান ট্যাপ লাগে না। কিরে কিরে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।